সিংহ রাশির যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য, কারণ আপনারা জানতে পাচ্ছেন সাপ্তাহিক রাশিফল জুন মাসের দুই তারিখ থেকে জুন মাসের আট তারিখ দুই হাজার চব্বিশ সাল, এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। যদি আপনার লগ্ন সিংহ হয়ে থাকে তাহলেও আপনি দেখতে পারেন। সপ্তাহের প্রথম দিন রবিবার দুই তারিখ, এই দিনে কিছু আপনাদের প্রাপ্তিযোগ থাকছে। পৈতৃক সম্পত্তি নিয়ে কিছু মীমাংসা হবার সম্ভাবনা থাকছে, বা কাউকে আপনি ধার দিয়েছিলেন সেখানে কিছু আপনার প্রাপ্তি থাকছে। এছাড়াও এই দিনে দুই তারিখে কিছু কেনাকাটা অবশ্যই হবে, আর্থিক ব্যয় হবে, তবে যেটুকু ব্যয় হবে সেটি পরিবারের জন্য ব্যয় হবে, বা যে ব্যয়টুকু আপনি করবেন সেটি হতে পারে কোনো গাড়ি বা কোনো মোবাইল ইত্যাদি ক্ষেত্রে এইরকম কিছু কেনার যোগ থাকছে, সেখান থেকে আপনি কিছু পরবর্তীতে ইনকাম করতে পারবেন, সেটি বলা যেতে পারে। আপনারা যারা এমন কোনো কর্ম করেন যেখানে কথা বলেন, শত্রু যেগুলো তৈরি হয়েছিল অর্থাৎ আপনার বিপক্ষে তারা চিন্তাভাবনা করছিল, এই দিনে দুই তারিখে আপনার কথাকে মান্যতা দিতে পারে। আপনারা যারা চোখের সমস্যায় আছেন, আজকের দিনে অর্থাৎ এই দুই তারিখে চোখের সমস্যা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। এর পরবর্তী দিন অর্থাৎ তিন তারিখ, জুন মাসের তিন তারিখ, এই দিনে কিছু আটকে থাকা কাজ সেগুলো করার প্রবণতা আপনার মধ্যে থাকবে এবং সেই সমস্ত কাজ সমস্ত উদ্ধার করতে না পারলেও কিছুটা অবশ্যই উদ্ধার করতে পারবেন, বা সেই রকম কাজের অগ্রগতির মাঝ বরাবর আপনারা যেতে পারবেন এই তিন তারিখে। এবং এই দিনে আপনারা যাহাই কর্ম করুন না কেন, সেই কর্ম আপনার যদি কোনো রকম শত্রু থাকে তাদের সঙ্গে ডিসকাস করবেন না, বা পরিচিত ব্যক্তি না হলে আপনি পরবর্তী যে পদক্ষেপ রাখছেন যে কোনো বিষয়ে, আপনার পার্সোনাল কিছু হতে পারে, যে কোনো বিষয়ে বা আপনার ক্যারিয়ার কেন্দ্রিক হতে পারে, যে কোনো বিষয়ে পরবর্তী কী পদক্ষেপ রাখবেন সেটি উপযুক্ত ব্যক্তি হলে তবেই বলবেন। সেটি হলো তিন তারিখ। এবং আজকের দিনে অর্থাৎ এই তিন তারিখে কর্মক্ষেত্রের মধ্যে কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে, অর্থাৎ আপনার কাজের সঙ্গে তারা যে কাজগুলো করছে তাদের মধ্যে মতের মিল নাও হতে পারে। তবে এই তিন তারিখে যাহাই ঘটুক না কেন, এই দিনে আপনারা কিন্তু ভাগ্যের সহায়তা পাচ্ছেন, সেটি মেনে নিয়ে আপনারা চলতে পারেন। এর পরবর্তী দিন সেটি হলো চার তারিখ। এই দিনে আপনাদের অনেকটা মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে। আপনারা কারোর হেল্প পেতে পারেন, বিশেষ করে কোনো রকম আপনারা কিছু চেষ্টা করছেন সেটি কোনো মহিলা দ্বারা বা আপনার মায়ের মতো এই রকম কারোর দ্বারা আপনারা কিন্তু হেল্প পেতে পারেন। অবশ্যই কোনো স্ত্রী জাতি থেকে আপনারা হেল্প পাবেন।
আপনার কর্মের মধ্যে একটি সৌন্দর্যায়ন দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা যারা সৌন্দর্যায়ন কাজ করেন যথেষ্ট একাগ্রতা আপনার মধ্যে থাকবে এবং আপনারা যারা দীর্ঘদিন ধরে এইরকম কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে আছেন, আঁকা কোনো রকম আপনি হাতের দ্বারা যেটা খুব সূক্ষ্ম কাজ করেন, কারুকার্য, এইরকম কাজের মধ্যে দক্ষতা আপনার আছে, তাহলে এই চার তারিখ দিনটি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট একটি ভালো দিন হতে চলেছে এবং সবার সঙ্গে ভালোবাসা পূর্ণ কথাবার্তা, একটি আন্তরিকতার সহিত কথাবার্তা আপনি বলবেন। গ্রহের যা অবস্থান, চন্দ্রের যা অবস্থান, সেই অনুযায়ী বলা যেতে পারে। আপনারা যারা কর্মক্ষেত্রের মধ্যে আছেন, উচ্চতর পোস্ট দীর্ঘদিন ধরে আশা রাখছেন, এইরকম ক্ষেত্রে কিছু সম্ভাবনা বা কথাবার্তা সেগুলো লক্ষ্য করা যাচ্ছে এই চার তারিখে। এর পরবর্তী তারিখ সেটি হলো পাঁচ তারিখ। এই দিনে আপনারা যাহাই কর্মক্ষেত্রের মধ্যে থাকুন না কেন, আপনার কিন্তু নামের ব্যাপ্তি হচ্ছে। সে আপনি কোনো সংগঠনের সঙ্গে দায়িত্বে থাকুন বা কোথাও কর্মরত থাকুন বা নিজে নিজে আপনি কিছু করছেন, যে কর্মক্ষেত্রের মধ্যেই থাকুন না কেন আপনার নামের ব্যাপ্তি হচ্ছে। অথবা আপনারা যারা সব প্রফেশনালে আছেন বা বিজনেস করেন, সেই ক্ষেত্রে ভালো অর্ডার আপনারা পেতে চলেছেন, ভালো একটি বড় দায়িত্ব আপনারা পাচ্ছেন, সেখান থেকে অবশ্যই আপনার আর্থিক মুনাফা অর্জন যথেষ্ট হবে। এবং অবশ্যই এই পাঁচ তারিখে যথেষ্ট উচ্চাকাঙ্ক্ষা আপনার মধ্যে থাকবে। সমস্ত কিছু ক্ষেত্রে আপনি একটি জেদ ধরবেন, যেখানে আপনার কিছু আশার আলো থাকবে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্ত আপনার মনোনিবেশ নিয়ে আপনি কিন্তু সেই ক্ষেত্রে ঝাঁপিয়ে পড়বেন। কিছু একটি করা দেখাতে হবে, করে দেখাতে হবে, লাইফের একটি চেঞ্জ সেটি আপনারা মেনে নিয়ে চলতে পারেন। এই পাঁচ তারিখ যথেষ্ট গুরুত্বপূর্ণ যদি সিংহ রাশির আপনি হয়ে থাকেন, যেটি হলো বুধবার। এর পরবর্তী দিন সেটি হলো ছয় তারিখ। এই দিনে কিছুটা আপনার মনের মধ্যে দুর্ভাবনা থাকবে। দীর্ঘদিন ধরে কোনো একটি কাজ আপনি করছেন, সেখান থেকে কিছুটা রিলিফ বা রিল্যাক্স চিন্তাভাবনা মনের মধ্যে থাকবে। কয়েকটা দিন একটি ছুটি নেওয়া যাক, বিশ্রাম নেওয়া যাক, এইরকম একটু মনের মধ্যে ভাবনা থাকবে। তবুও কিছু ক্ষেত্রে কর্ম আপনার কিন্তু পিছনেই থাকবে, অর্থাৎ পিছু ছাড়বে না। তাই হালকা করে হলেও এই দিনে মনোনিবেশ আপনার ইচ্ছা না থাকলেও অনেক কাজে আপনি মনোনিবেশ হয়তো করতে পারবেন না, কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু বিষয় এমন কর্মক্ষেত্রের মধ্যে যদি আপনারা থাকেন যেখানে দায়িত্ব সবথেকে আপনার বেশি, তাহলে মন না চাইলেও কিছুটা আপনাকে করতে হতে পারে। তার মধ্যে কিছুটা অবশ্যই একটু রিল্যাক্স করে নেবার ভাবনাও মনের মধ্যে আপনাদের থাকবে এই ছয় তারিখ।
এই ছয় তারিখে কিছুটা হলেও আপনার মনের মধ্যে ভাবনা থাকবে। যারা নতুন কোনো রকম ফ্ল্যাট নেবেন ভাবছেন বা বিদেশ যাবেন ভাবছেন, বেড়াতে যাবেন ভাবছেন, এই নিয়ে কারোর সঙ্গে কথাবার্তা বলতেও দেখা যাবে। অর্থাৎ একটি দিন ঠিক করবেন, দীর্ঘদিনের পর কোথাও যাবেন, এরকম চিন্তাভাবনা থাকবে। এর পরবর্তী তারিখ সেটি হলো সাত তারিখ। এই দিনে আপনি যে ক্ষেত্রেই থাকুন না কেন সেখানে কিছু না কিছু আপনার দায়িত্ব যেটি আছে বা আপনি ছাপ ফেলতে পারবেন, যে কর্মক্ষেত্রের মধ্যেই থাকুন না কেন। এবং এই দিনে সাত তারিখে যেহেতু আপনার মধ্যে কার্মিক মনমানসিকতা থাকবে এবং এক ব্যক্তির মানুষ আপনারা যারা আছেন Singh Rashi, এই দিনে কিন্তু আপনার একটু প্রাচুর্য দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনি যাদের নিয়ে কাজ করছেন বা আপনার নিচে যারা কাজ করছে, একটু ভুল হলেই কিন্তু আপনি যথেষ্ট উত্তেজিত হয়ে পড়বেন। কারণ আপনার মনের মধ্যে এই দিনে কোনো কাজই ছোট নয়, বা যে কাজের মধ্যে আপনি মনোনিবেশ করছেন সেই কাজ আপনাকে হান্ড্রেড পারসেন্ট তুলতে হবে। বা যেখানে কর্মরত আছেন যে দায়িত্ব আপনাকে দিয়েছে সেই দায়িত্ব আপনি যথারীতি পালন করবেন। একটু অনুগত সৈনিক মতন আচরণ আপনার দেখতে পাওয়া যাবে, অর্থাৎ কাজের ক্ষেত্রে কোনো রকম আপনার নেগলিজেন্সি থাকবে না। এবং এই দিনে আপনারা যারা কোনো রকম মার্কেটিং করেন বা দূরে দূরে কোনো রকম কর্মরত যুক্ত আছেন, এই দিনে একটু ব্যস্ততার মধ্যে থাকবেন। এই সাত তারিখে যে যে কোনো রকম সমস্যায় আপনি পড়ুন না কেন, সেখানে আপনি নিজের বুদ্ধি বলে এবং নিজের ক্ষমতা বলে অবশ্যই আপনি বেরিয়ে আসতে পারছেন। গ্রহের যে অবস্থান, চন্দ্রের যে অবস্থান, সেটি বলা যেতে পারে। এর পরবর্তী ক্ষেত্রে সেটি হলো আট তারিখ, অর্থাৎ সপ্তাহের শেষ দিন। এই দিনে আপনারা হঠাৎ করে কিছু পেতে চলেছেন এবং যেটি আপনি আশা রাখেননি এরকম ক্ষেত্রে কিছু গিফট পেতে চলেছেন এবং কিছু টিপস পেতে চলেছেন। হঠাৎ করে যদি কোথাও কর্মরত আপনি থাকেন, সেখান থেকে হঠাৎ করে কোথাও যাবার জন্য সেই প্রপোজালটা আপনি কিন্তু পেয়ে যাবেন যদি Singh রাশির আপনি হয়ে থাকেন। এবং মনের মধ্যে আশা নেই এই রকম ক্ষেত্র থেকেও কিছু প্রাপ্তিযোগ আপনাদের থাকছে। কিছু কিছু জীবনে এমন কোনো ঘটনা ঘটে যার কোনো মিল আপনি কোনোদিনই খুঁজে পাবেন না। তাই যদি আপনার জীবনে ভালো কিছু হঠাৎ করে ঘটে, তাহলে এই আট তারিখে আপনার জীবনে হঠাৎ করে কিছু ভালো ঘটতে পারে, যেটি দেখে আপনি কিন্তু অভিভূত হতে পারেন অথবা যার কারণে আপনি আনন্দিত থাকতে পারেন। ধন্যবাদ।